বুধবার রাতে আলমবাগ মেট্রো স্টেশনের কাছে একটি সেতুর নিচে ফুটপাতে মায়ের সঙ্গে শুয়েছিল এক শিশু। গভীর রাতে ঘুমন্ত অবস্থায় শিশুটিকে তুলে নিয়ে যায় এক দুষ্কৃতী। সন্তানকে পাশে দেখতে না পেয়ে টহলরত পুলিশদের বিষয়টি জানান শিশুটির মা। এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। তখন তারা দেখে এক দুষ্কৃতী স্কুটারে করে শিশুটিকে তুলে নিয়ে পালাচ্ছে। তারপরেই অভিযুক্তর খোঁজে শুরু হয় তল্লাশি। ডেপুটি পুলিশ কমিশনার আশিস শ্রীবাস্তবের নেতৃত্বে পুলিশের কয়েকটি দল গঠন করে অভিযুক্তের তল্লাশি শুরু হয়। অভিযুক্তের খবর দিলে তাকে ধরিয়ে দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হবে পুলিশের তরফে। স্কুটারের রেজিস্ট্রেশন নম্বর পরীক্ষা করে ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই শুক্রবার ভোরে দেবীখেড়া এলাকায় অভিযুক্তর খোঁজ পায় পুলিশ। ডিসিপি শ্রীবাস্তব জানিয়েছেন, অভিযুক্তকে প্রথমে আত্মসমর্পণ করতে বলা হয়, কিন্তু অভিযোগ তার কাছে থাকা আগ্নেয় অস্ত্র দিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি চালাতে থাকেন অভিযুক্ত। পাল্টা গুলি চালায় পুলিশও। সেই সময় গুলিবিদ্ধ হন অভিযুক্ত। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, অপহৃত শিশুটির যৌনাঙ্গে আঘাতের চিহ্ন মিলেছে। তার অবস্থা সংকটজনক। হাসপাতালে চিকিৎসা চলছে। চিকিৎসকেরা জানিয়েছেন, শিশুটির অতিরিক্ত ক্ষরণ হয়েছে, তার প্লাস্টিক সার্জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডিসিপি জানিয়েছেন, পক্সো আইনে একটি মামলা রুজু করা হয়েছে। চিকিৎসকেরা জানান, শিশুটিকে ধর্ষণ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ওই এলাকারই দুষ্কৃতী। তার নামে শহরের বিভিন্ন থানায় অপরাধের মামলা রয়েছে। আর এবার এই অপরাধে তার মৃত্যু হয়েছে। High news network.